হ্যালো বন্ধুরা, আমি জয়ন্ত। আমাদের ভয়েস অফ পল্লবী চ্যানেলে নিত্য নতুন পাঠ গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
আর কেউ কিছু বলার সাহস পেল না। চাঁদনি বেগম যে আটকাট বেঁধে নেমেছে সেটা বেশ বুঝলো সবাই। জুবরানের মনে লাড্ডু ফুটছে। জিনিয়া ভেবে পাচ্ছে না কি থেকে কি হচ্ছে। সবটা ভেবেছিল আজ রাতে ছেলেকে এসবের জন্য শাসন করবে, বোঝাবে, কিন্তু এখন ভাবছে কি বোঝাবে, সব ভাগ্যের খেলা।
জুবরান ভাইয়া শোনো, আমি তোমার মতো ছ্যাঁকাখোর ছেলেকে বিয়ে করব না। তুমি দাদিমণিকে বারণ করো, বোঝাও, যা ইচ্ছে করো।
জুবরান ওর আলমারি ঘেটে সাদা পাঞ্জাবি খুঁজছিল কাল বিয়েতে পরবে বলে। এমন সময় সানায়া দরজায় দাঁড়িয়ে বলল কথাটা। সে কথাটা শুনে মাথায় আগুন ধরে গেল। চট করে পেছনে ঘুরে বলল,
What do you mean by ছ্যাঁকাখোর ছেলে?
ছ্যাঁকাখোর ছেলে মানে বোঝো না, তুমি না একজনকে ভালোবাসো, সে তোমাকে বিয়ে করছে না, তার জন্য তুমি ছ্যাঁকা খেয়েছো, তাহলে কি দাঁড়ায় বলো? তুমি ছ্যাঁকাখোর, তাই আমি তোমাকে বিয়ে করব না।
জুবরানের পেট ফেটে হাসি পাচ্ছে, সেটা চেপে রেখে বলল,
তুই আমাকে ছ্যাঁকাখোর ছেলে বলার জন্য শাস্তি স্বরূপ তোকে আমাকে বিয়ে করতে হবে।
কিছুতেই না, আমি আর বলবো না, সত্যি তুমি বিয়ে ভেঙে দাও।
বলেছিস যখন শাস্তি তো পেতেই হবে।
সানায়া আরও কিছুক্ষণ জুবরানকে কিছুক্ষণ মানানোর চেষ্টা করেও পারল না। পরে বিরক্তি হয়ে হুমকি দিয়ে বলল,
আমাকে বিয়ে করলে তোমার জীবন তেজপাতা করে দিব।
কথাটা বলেই ধূপধাপ পা ফেলে রুমে গিয়ে ধারাম করে দরজা লাগালো। নিজের রাগটা বোঝানোর চেষ্টা করছে। ও যেতেই জুবরান বিছানায় হাসতে হাসতে গড়াগড়ি খেতে লাগলো। পরের দিন দুপুরের দিকে বেশ সাদামাটাভাবে বিয়ের কার্যক্রম শেষ হলো। সবটা যেন রঙিন স্বপ্নের মতো। সকল বাধা বিপত্তি কাটিয়ে দুজন পবিত্র বন্ধনে আবদ্ধ হলো সারা জীবনের জন্য। সানায়া কবুল বলার সময় অন্য মেয়েদের মতো কাঁপাকাঁপি দেরি করেনি। জুবরানের দিকে তাকিয়ে দতে দত চেপে কবুল বলে দিয়েছিল। যখন আয়নায় তাকিয়ে জিজ্ঞাসা করা হলো, কাকে দেখতে পারছো সানায়া? বলল,
তেজপাতা।
ঘরবর্তী মানুষ হেসে উঠল। জুবরান বলল,
মায়াবতীকে।
সানায়ার বুক ধুকপুক করে উঠল জুবরানের কথা শুনে। সন্ধ্যা গড়াতেই সকলে চলে গেল, রয়ে গেল ছোটরা। সবাই স্বাভাবিক হলো। সবাইকে স্বাভাবিক দেখে জুবরান মনে মনে বলল, জুবরানের কথাই সত্যি হলো, কেউ ওদের একসাথে থাকার কথা উচ্চারণও করলো না। জুবরান অসহায় চোখে তাকিয়ে রইল সবার দিকে। অনেক রাত অবধি জেগে রইল কিছু হওয়ার আশায়, কিন্তু কিছুই হলো না। বিয়ের পরের দিন জুবরানের ঘুম ভাঙতে বেশ দেরি করে, তাও সানায়ার ডাকে। সকাল সকাল উঠে প্রেয়সীর মুখ থেকে জুবরানের মন ভালো হয়ে গেল।
ওঠো ভাইয়া, মামুনি খেতে ডাকছে। সারা রাত কি করো? চুরি করতে যাও? এত ঘুম কোথা থেকে আসে?
জুবরান সানায়ার কথার উত্তর না দিয়ে ফেল ফেল করে তাকিয়ে বলল,
তুই আমার বউ।
সানায়া বুকের মধ্যে ধরাস করে উঠল, কিন্তু বাহির থেকে স্বাভাবিক থেকে বলল,
ছি ছি, আমি তোমার বোন।
জুবরান রেগে গেল, তেতে উঠে বলল,
থাপড়ে গাল লাল করে দেব।
এহ আইসে একদম নারী নির্যাতনে কেস ঠুকিয়ে দিব। এমনিতেও এটা বাল্যবিবাহ হয়েছে, পুলিশ জানলে তোমাদের সবাইকে নিয়ে যাবে, তার উপরে আবার নির্যাতন করবে।
জুবরান সানায়ার কথা শুনে অবাক না হয়ে পারল না। এই মেয়ে মুখে মুখে এমন কথা বলছে। জুবরান বিস্ময় ভরা কণ্ঠে বলল,
তুই হুমকি দিচ্ছিস?
সানায়া উত্তর না দিয়ে মুখ ভেঙচি কেটে চলে গেল। জুবরান তাকিয়ে রইল। সানায়া শাওয়ার নিয়ে সেজেগুজে পরিপাটি হয়ে টিকটক করার জন্য গান চুজ করছে। তখন লোফা আসলো, মিটমিট করে হেসে বলল,
তোর ফ্যান ফলোয়াররা জানে তুই বিয়াইত্তা?
সানায়া রাগী চোখে তাকিয়ে বলল,
তুই আমার চোখের সামনে থেকে দূর হ, আমি কিন্তু তোর মাথা ফাটিয়ে দিব।
আরে বিয়াইত্তা মহিলা, আ।
লোফার কিছু বলতে পারল না। তার আগে সানায়ার পাশে থাকা ফাউন্ডেশন ওর দিকে ছুঁড়ে মারল। ওর অবশ্য গায়ে না লাগলেও ঢং করে চিৎকার দিল। সকলে ওর চিৎকারে ছুটে এলো। শেফালির মেয়েকে জড়িয়ে ধরে বলল,
কি হয়েছে মা, কাঁদছিস কেন?
লোফা ফোফাতে ফোফাতে বলল।
মা, সানাইয়া আমার পায়ে ফাউন্ডেশন ছুঁড়ে মারছে, ব্যথা পাইছি হাতে।
শেফালি রেগে বলল।
জুলেখা, মেয়েকে শিক্ষা দাওনি, অভদ্র মেয়ে হয়েছে।
সানায়া রেগে বলল।
তোমার মেয়ে অভদ্র ফুপি, ওর গায়ে লাগেনি, ও মিথ্যে বলছে, মিথ্যে কান্না করছে।
জুলেখা মেয়ের ঠাস করে চড় মেরে দিল। সানায়ার চোখে মুখে ছলছল করে উঠল। মিথ্যে অপবাদে চড় খেলো।
বড়দের মুখে মুখে কথা বলবে না বলছি না।
সানায়া চুপ করে রইল। সানায়ার বাবা শাহাদাত সানায়াকে আগলে নিল। সানায়া আহ্লাদে কেঁদে উঠল। শাহাদাত জুলেখার কাজে রেগে গেল। শেফালির উদ্দেশ্যে বলল।
তোর মেয়ে আমার মেয়ের ঘরে কি করছে সবাই জানে, দুজন কখনো বনে না, তাও ওর রুমে ও কি করতে এসেছিল? আমার মেয়েকে আমি চিনি, ও অকারণে কিছু করে না। লোফা বল, তুই ওর রুমে কি করছিলিস?
ওটা যদি চোখে লাগতো তখন এসব যুক্তি আর লাগতো না, বুঝলে? মেয়েকে সময় থাকতে সামলাও, না হলে বড় হয়ে খুনি হবে।
সবাইকে রুম থেকে যেতে বলল মেয়ের সাথে একান্তে কথা বলার জন্য। সবাই গেল। জুলেখা মনে মনে মেয়েকে মারার জন্য অনুতপ্ত হলো। সবাই যেতেই সানায়া বলল,
পাপা বিশ্বাস করো, ওর গায়ে লাগেনি। ও আমাকে আজে বাজে কথা বলছিল, বলছিল আমি বিয়াইত্তা বলে খ্যাপাচ্ছিল। আমি রাগের মাথায় ছুঁড়ে মারছি, কিন্তু ওর গায়ে লাগেনি, ও মিথ্যে বলছে।
পাপা বুঝতে পারছি না, কেঁদো না সোনামা।
বিয়ে খারাপ পাপা?
না তো, তুমি এসব নিয়ে ভেবো না, আর তোমাকে কেউ রাগাবে না, আর তুমিও রেগে যাবে, তোমার রাগ এত সস্তা। আর যদি ও ব্যথা পেত তখনও তুমিও কষ্ট পেতে, তাই না?
সানায়া মাথা নাড়িয়ে সায় জানালো।
তাহলে এমন কি করা উচিত? তোমার রাগ কন্ট্রোল করা উচিত, এভাবে রেগে যেতেই নেই। কথায় আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন।
শাহাদাত হোসেন মেয়েকে বোঝালেন। জুলেখা এসে মেয়ের পাশে বসলেও সানায়া ফিরে তাকালো না। ও বোঝাতে চাইলো মায়ের উপরে রেগে আছে, কথা বলবে না। জুলেখা মেয়েকে জড়িয়ে ধরে বোঝালো, গালে বরফ লাগিয়ে দিল। জুবরান বাইরে গিয়েছিল, এসে এসব শুনে হতাশ নিঃশ্বাস ত্যাগ করলো। এদের ঝগড়াঝাটি যে আজীবন চলবে ওর বোঝা হয়ে গেছে। সময় স্রোতের পানির মতো করে দু সপ্তাহ কেটে গেল। কালে জুবরানের ফ্লাইট। হাসি, কান্না, ভালোবাসা, মান অভিমান, ঝগড়াঝাটি দিয়ে এই মিষ্টি সময়গুলো চলে গেল। বাসার সবার মন খারাপ, আদরের ছেলে চলে যাওয়ার সময় এসেছে। জুবরানের অসহায় লাগছে, বুকের মধ্যে খালি খালি লাগছে। মন শুধু বলছে,
ফিরে এসে আবার এই সুখের পরিবারটা পাবো তো, নাকি সময়ের সাথে সাথে সবটা বদলে যাবে?
দুপুর বারোটার দিকে তখন সবাই রান্না বান্নায় ব্যস্ত। জিনিয়ার ছেলে সব পছন্দের রান্না করেছে। এমন সময় লোফা মাথা ঘুরে পড়ল, চোখে মুখে পানি ছিটা দিলেও উঠছে না। ডক্টর এসে ভাবভঙ্গি দেখে বলল, লোফা প্রেগনেন্ট। সবাই বিস্ময় কি বলবে খুঁজে পেল না। এই এক সপ্তাহ লোফা কেমন চুপসে গেছে, ভয়ে ভয়ে থাকে সব সময়। শেফালি মেয়েকে এসে মারতে গেল, সকলে আটকালো। লোফার বাবা শক্ত কণ্ঠে বলল,
ছেলেটা কে?
লোফার ভয়ে তখন অবস্থা খারাপ, কেননা ওর বয়ফ্রেন্ড ওর সাথে ব্রেকআপ করছে, তার উপর আবার বড়লোকের ছেলে। ছেলেটা যে লোফাকে মেনে নিবে না ও জানে। আবার সত্যিটা বললেও বাবা মা যে রুখে কিছু করতে যাবে, উল্টো ওদের অপমানিত হতে হবে, ভয়ে মিথ্যে বলে দিল।
জুবরান ভাই।
সবাই জুবরানের দিকে অবাক হয়ে তাকালো। জুবরানও শকড, এই মেয়ে ওর নামে মিথ্যে বলছে। জুবরান কিছু বলতে যাবে তার আগে জিনিয়া তেড়ে এসে জুবরানকে চড় মারল।
জানোয়ার হয়েছ, এত অধপতন হয়েছে তোর, একটা বাচ্চা মেয়েকে, ছি!
মায়ের চোখে নিজের জন্য ঘৃণা দেখে জুবরানের মরে যেতে ইচ্ছে করলো। নিজেকে সামলিয়ে বলল,
মা, তুমি ভুল বুঝছ। আর কি প্রমাণ আছে ওর বাচ্চার বাবা আমি?
লোফার বাবা শক্ত কণ্ঠে বলল।
ওকে এই পরিস্থিতিতে মিথ্যা বলবে জুবরান?
আপনার মেয়ে চা মিথ্যে বলতে সময় লাগবে না।
জুবরানের কনফিডেন্স দেখে সবাই অবাক হলো। লোফা ভেবেছিল জুবরান ঘাবড়ে যাবে, তখনও উচ্চ গলায় মিথ্যে বলবে।
চল লোফা, হাসপাতালে যাব। আমি এই মিথ্যে দায় নেব না। এখন অনেক অপশন আছে এই বাচ্চার বাবাকে খুঁজে বের করবার।
লোফা ঘামতে লাগলো, ভয়ে কেঁদে বলল।
জুবরান ভাই না, এটা অয়ন করেছে।
জিনিয়া হতভম্ব হয়ে বলল।
আগে মিথ্যে বললি কেন?
নিজেকে বাঁচাতে লোফা আবারও মিথ্যে বলল।
সানাইয়াও সব জানতো, তাই ওর কাছে সলিউশন চেয়েছিলাম। ও বলল বাচ্চার বাবার নাম জুবরান ভাইয়ের নাম বলতে। ওর জুবরান ভাইকে বর হিসাবে পছন্দ না, আর আমি যদি এটা বলি তাহলে বাসার সবাই ওদের ছাড়িয়ে আমাদের বিয়ে দিয়ে দেবে, আর আমার বাচ্চার বাবার পরিচয়ও পাওয়া যাবে।
জুবরান শক্ত কণ্ঠে বলল।
আবারও মিথ্যে বলছিস না? প্রমাণ কি? তোদের তো বনেই না, ঝগড়ার ঝাঁটি লেগেই থাকে। তাহলে
না না, মিথ্যা বলছি না, আমার কাছে মেসেজ আছে, ওগুলো তো মিথ্যা না।
দেখা।
ওদের কনভারসেশন এটা। সত্যি জুবরান দম আটকে গেল। এটা কিভাবে কি হলো? এটা সানায়ার আইডি, দুদিন আগে কনভারসেশন। সানায়া স্কুল থেকে যখন ফিরল তখন অনেক দেরি হয়ে গেছে। জুলেখা সানায়াকে খুব মারল। শাহাদাত হোসেন মেয়ের অধপতন দেখে কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছে। জুবরান সব গুছিয়ে ফেলেছে, আজ রাত কোথাও থেকে কাল দেশ ছেড়ে চলে যাবে। এত অবিশ্বাস, এত ছলনা, এত বিশ্বাসঘাতকতা নিয়ে এই বাড়িতে আর এক দণ্ড থাকবে না। মা তাকে অবিশ্বাস করে মারল, এখানে থাকবে না। সবাই আটকাতে চাইলেও জুবরান ফিরে তাকালো না। সেদিন বাড়ি থেকে ফিরে আর জুবরান বাড়ি ফেরেনি। একদিন ফ্রেন্ডের কাছ থেকে হঠাৎ খবর পেল জুলেখা সিঁড়ি থেকে পড়ে মাথা ফেটে রক্তক্ষরণ হয়ে মারা গেছে। তখন বাসায় ফোন দিল, চাইলেও ওখান থেকে আর আসা তো মুখের কথা না। সানায়ার উপরে অভিমানটা তীব্র ছিল, ওর জন্য এখন জঘন্য অপবাদের শিকার হতে হলো। সবাই ওকে অবিশ্বাস করলো, মা ওকে সবার সামনে মারল। এসব ভাবলে ওর ভীষণ কষ্ট হয়। ফোনে কথা বলার সময় যখন কেউ সানায়ার কথা বলতো তখন ও রাগ করে ফোন কেটে দিত। বাসায় ধীরে ধীরে আর কেউ সানায়ার কথা জুবরানের সাথে বলতো না। মাঝে মাঝে সানায়ার কথাও জানতে ইচ্ছে করত, তখন নিজের মনকে বুঝ দিত, সবাই যখন আছে নিশ্চয়ই তাকে খারাপ রাখবে না, সকলের আদরেই ভালোই থাকবে। সানায়া হয়তো ওর কথা মনে পড়ে না, ভালোই আছে, আমি কেন কষ্টে থাকবো, আমিও ওকে ভুলে থাকতে পারি। সব ভেবে নিজেকে দমিয়ে রাখত জুবরান।